বাংলাদেশ প্রিমিয়ার লিগে বড় বাজেট আর তারকা সমৃদ্ধ দল গড়েও ধারাবাহিক ব্যর্থতায় পড়েছে RangpurRiders. টানা ৩ ম্যাচে হেরে টুর্নামেন্টে তাদের অবস্থান এখন প্রশ্নের মুখে। শক্ত স্কোয়াড নিয়েও মাঠে পারফরম্যান্স না আসায় দল ব্যবস্থাপনা ও কম্বিনেশন নিয়েও শুরু হয়েছে আলোচনা। প্রতিটি ম্যাচেই রংপুরের সমস্যা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে: ব্যাটিং ধস ও গুরুত্বপূর্ণ মুহূর্তে সিদ্ধান্তহীনতা। বড় নামের খেলোয়াড় থাকলেও দল হিসাবে পারফরম্যান্স আসছে না। ফলে পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়ছে রাইডার্স, আর প্লে অফের সমীকরণ দিনে দিনে জটিল হয়ে উঠছে। অন্যদিকে সম্পূর্ণ ভিন্ন চিত্র সিলেট টাইটান্সের। সাম্প্রতিক জয়ে তারা পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান শক্ত করেছে। ধারাবাহিক পারফরম্যান্সে আত্মবিশ্বাসী সিলেট শিবিরে এখন প্লে অফ নিয়ে আর কোনো আতঙ্ক নেই। দল হিসাবে ভারসাম্যপূর্ণ পারফরম্যান্সই তাদের বড় শক্তি হয়ে উঠেছে। সিলেটের ব্যাটিং, বোলিং ইউনিট একসঙ্গে পারফর্ম করায় ম্যাচের নিয়ন্ত্রণ বেশিরভাগ সময়ই তাদের হাতে থাকছে। বিপরীতে রংপুরের জন্য এখন প্রতিটি ম্যাচই হয়ে দাঁড়িয়েছে বাঁচা মরার লড়াই। টুর্নামেন্ট যত এগোচ্ছে, ততই স্পষ্ট হচ্ছে, বাজেট আর তারকা নামই সব নয়, মাঠের পারফরমেন্সই শেষ কথা। এই বাস্তবতাই এখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সিলেট ও রংপুরের বিপরীত দুই গল্প।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন খেলার পাতার।